আসসালামু আলাইকুম। ইউরোপ গেলে কাজ করা লাগে না, এটা আপনারা কে কে জানেন? আপনারা যারা ইউরোপে আছেন অথবা মিডল ইস্টে আছেন তারা সবাই জানেন যে বিদেশ আসলে কাজ করা লাগে। কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম লোক যারা ইউরোপ যাবে তাদের মনে হয় যে কাজ করা লাগে না। কারণ আমি বাড়িতে যাওয়ার পরে ইভেন অনেক লোককে দেখি দুবাই এসে এখান থেকে ইউরোপ যাবে, কাতার এসে ইউরোপ যাবে, সৌদি এসে এখান থেকে যাবে। তারা ঘুমায়, রুম ভাড়া দেয়, বাড়িতে আইনা খায়। তারা ভাবে যে ইউরোপ যাইয়া কাজ করা লাগবো না, ওইখানে গেলে আপনি হয়ে যাবো। আমি অনেককে পার্সোনালি বুঝাইছি যে ভাই কাজটা শিখেন, কাজটা করেন। কয় না ভাই এখানে গরম, এটা সেটা, একসাথে তো যাবো, ইউরোপের জন্য অপেক্ষা করতেছি। আর যার মাধ্যমে আসছে বা ভাই বেড়াদার ওনাদের কাছ থেকে টাকা টাকা নিয়ে বা বাড়িতে টাকা আইনা চলতেছে। This the point. তার মানে তারা বুঝাইতে চাইতেছে ইউরোপ গেলে টাকা লাগে না, সরি কাজ করা লাগে না। অবশ্যই কমেন্টে লিখবেন কাজ করা কি আদৌ লাগে? ভাই কাজ শিখেন, যেইটা শিখেন কাজ শিখেন, সাথে নইলে কাজ না করলে অন্তত ভাষাটা শিখেন। ভাষা শিখেন, অত্যন্ত কামে লাগবে ভাই, যেই দেশের ভাষা হোক।